ব্যক্তিগত মোবাইল ফোনে সিগন্যাল অ্যাপ ব্যবহার করে ইয়েমেনে হামলার পরিকল্পনা পরিবার ও কয়েকজন সহকর্মীকে জানিয়েছিলেন ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ। এতে করে তিনি সেনা সদস্যদের জীবন হুমকির মুখে ফেলেন। বুধবার পেন্টাগনের ইন্সপেক্টর জেনারেলের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। একই সঙ্গে সিগন্যাল অ্যাপ ব্যবহারে স্পর্শকাতর সামরিক তথ্য প্রকাশের অভিযোগ তদন্তে দায়িত্বপ্রাপ্তদের প্রশ্নের উত্তর দিতেও হেগসেথ অস্বীকৃতি জানিয়েছেন বলে প্রতিবেদন উল্লেখ করা হয়। সেনাবাহিনীর এমন স্পর্শকাতর তথ্য সিগন্যাল অ্যাপে অন্যদের সঙ্গে আলোচনার খবরে হেগসেথের কঠোর সমালোচনা করেন দ্বিদলীয় আইন প্রণেতারা।
ক্যারিবিয়ান সাগরে মাদকবাহী নৌযানে হামলা ও আরোহীদের হত্যার নির্দেশ দেয়া নিয়ে চাপের মুখে ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ। এমন সময় নতুন করে আবারও সমালোচনার কবলে পড়লেন তিনি। গত মার্চে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের কয়েকটি স্থাপনা লক্ষ্য করে হামলার পরিকল্পনা ব্যক্তিগত মোবাইল ফোনে সিগন্যাল চ্যাট অ্যাপ ব্যবহার করে ক্যাবিনেটের কয়েকজন সদস্য ও স্ত্রীকে জানিয়েছিলেন হেগসেথ। দ্য অ্যাটলান্টিকের প্রতিবেদনে উঠে আসা অভিযোগ তদন্তের পর বুধবার প্রতিবেদন জমা দিয়েছে পেন্টাগনের তদন্ত কমিটি। এতে হেগসেথের বিরুদ্ধে স্পর্শকাতর সামরিক তথ্য প্রকাশের প্রমাণ পাওয়া গেছে, যা সেনা সদস্যদের জীবন হুমকিতে ফেলে দেওয়ার আশঙ্কা তৈরি করেছিল বলে দাবি করেছেন পেন্টাগনের ইন্সপেক্টর জেনারেল। এ খবরে ওয়ার সেক্রেটারির কঠোর সমালোচনা করেছেন অ্যারিজোনার ডেমোক্রেটিক সেনেটর রুবেন গায়েগো। তিনি বলেন, সামরিক হামলার লক্ষ্যবস্তু, সময় ও পরিকল্পনা ফাঁস হলে ওই মিশনে থাকা সেনা সদস্যদের প্রাণনাশের হুমকি তৈরি হয়। টিভি উপস্থাপক যখন ডিফেন্স সেক্রেটারির দায়িত্ব পালন করেন, তখন এমনটা হওয়া স্বাভাবিক বলে মনে করেন সেনেটর গায়েগো। রোড আইল্যান্ডের ডেমোক্রেটিক সেনেটর জ্যাক রিড বলেছেন, সিগন্যাল চ্যাট ব্যবহার করে সামরিক তথ্য ফাঁসের অভিযোগে হেগসেথের বিরুদ্ধে পেন্টাগনের তদন্ত খুবই দুর্বল। তবে ওয়ার সেক্রেটারি প্রমাণ করেছেন যে তিনি এ দায়িত্ব নেয়ার যোগ্যতা রাখেন না। স্পর্শকাতর সামরিক তথ্য প্রকাশের জন্য পিট হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি হিসেবে অযোগ্য আখ্যায়িত করেছেন অ্যারিজোনার ডেমোক্রেটিক সেনেটর মার্ক কেলি। হেগসেথের এমন আচরণকে বেপরোয়া আখ্যায়িত করেছেন টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান মাইকেল ম্যাককল। দায়িত্ববান কর্মকর্তাদের এমন কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড বন্ধ করে আরও নিরাপদ উপায়ে সামরিক তথ্য আদান প্রদান নিশ্চিত করতে কংগ্রেসকে আরও কঠোর নজরদারি করার আহ্বান জানান তিনি। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।